নায়ক দেব সকাল সকাল রঞ্জিত মল্লিককে দেখতে হসপিটালে ছুটে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিউড হোক বা যে কোনো ইন্ডাস্ট্রিতে অভিনেতাদের জীবন ঘিরে গসিপের শেষ থাকে না। বিশেষ করে তাদের ব্যক্তিগত জীবন সবসময়ই থাকে চর্চায়। কিন্তু রঞ্জিত মল্লিক এমন একজন অভিনেতা যার গোটা কেরিয়ারে কোনো গসিপ নেই, এমনকি তাকে নিয়ে নেই কোনো কেচ্ছা কেলেঙ্কারিরও গল্প। টেলিপাড়ায় সকলের ভীষণ পছন্দের মানুষ তিনি। পর্দা ও দর্শকদের সঙ্গে তার নিবিড় সম্পর্ক, আর সেভাবেই নিজেকে ধরে রেখেছেন বরাবরই। গতকাল রাত্রে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন রঞ্জিত মল্লিক। হঠাৎ করে তার বুকে চাপ দেয়। এরপর কলকাতার একটি বেসরকারি হসপিটালে ভর্তি করা হয় তাকে। অভিনেতা রঞ্জিত মল্লিকের মেয়ে কোয়েল মল্লিক আর মেয়ের স্বামী নিসপাল সিং তার সাথেই রয়েছে। নায়ক দেব সকাল সকাল দেখতে ছুটে আসে রঞ্জিত মল্লিককে। এরপর দেব রঞ্জিত মল্লিকের জন্য প্রার্থনা করে আর সবার কাছে দোয়া চায়। তো বন্ধুরা, তোমরা সবাই রঞ্জিত দার জন্য দোয়া করো, তিনি যাতে সুস্থ হয়। সবাইকে ধন্যবাদ।